Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে আপডেটটা নিয়ে আসছি তোমরা অনেকেই বুঝে গেছো, সত্যিকারে আজকে কিন্তু খেলা হয়ে গেল। কেন খেলা হলো? যেটা তোমাদের আমি ভবিষ্যৎবাণী করেছিলাম এবং সেই দিকেই তোমরা কিন্তু পৌঁছে গেলে। এবং আজকে সকালেরই ঘটনা, আজকে সকালে তোমাদের যে আমি ভিডিও দিলাম সেখানেই কিন্তু আমি বললাম যে এই জিনিসটা যদি ঘটে যায় তাহলে তোমাদের অবস্থা খুব খারাপ, এবং সেই জিনিসটাই কিন্তু করে দিল। এবং আমি এখানে দায়ী করব শুধু রাজ্য সরকারকে নয়, কোর্টকেও। তো যারা খবরটা জানো না জেনে নাও যে চাকরিহারাদের যে একত্রিশে ডিসেম্বর লাস্ট টাইম ছিল, এর মধ্যে SLST টু পয়েন্ট জিরোটাকে কমপ্লিট করতে হবে এবং কমপ্লিট হয়ে গেলে যারা অযোগ্য বা যারা যাদের টাকা, ওদের টাকাটা বন্ধ হয়ে যাবে। অতএব নতুন করে যদি হয়ে যেত, কিন্তু রাজ্য সরকার করতে পারেনি এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে ছ মাসের জন্য চেয়েছিল সময়, যে আমাদের ছ মাস সময় দেওয়া হোক, আমাদের হলো না। সুপ্রিম কোর্ট আবার সেটাকে আট মাস করে দিল, মানে যেটা একত্রিশে আগস্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ছিল লাস্ট, সেটা হয়ে গেল একত্রিশে আগস্ট, সেটা দু হাজার ছাব্বিশ, মানে আট মাস টাইম বাড়িয়ে দিল। অতএব এখানে আমি বলবো যারা চাকরিহারা তাদের তো মানে ভালো, এবং অবশ্যই চাকরি না পাওয়া পর্যন্ত ওরা টাকা পাওয়া দরকার। এবার কথা হলো যে এই জিনিসটা করাতে কে নতুন ছেলেদের কি অবস্থা খারাপ হলো না, তোমরা ইমাজিন করতে পারবে না। তোমরা ভাববে যে এসএলএসটি হয়তো এমনি থেকেই হতো না, একত্রিশে ডিসেম্বর দু মাস তিন মাস বাড়বে, তোমরা হয়তো এটাই ভাবছো, কিন্তু সেই গল্পটা না, এই গল্প বহুত অনেক বড় জল যাবে। এবং দেখে নাও যেটা ঘটেছে, তারপরে তোমাদের কি উপায়, তোমরা নতুনরা কি করবে সেটা নিয়েও আমি আলোচনা করব। এবার দেখো কি বলছে, রাজ্যকে নিয়োগে অতিরিক্ত সময় সুপ্রিম কোর্টের, বুঝতেই পারছো। অতএব চাকরিহারা একত্রিশে আগস্ট পর্যন্ত কাজ করতে পারবে এবং একত্রিশে আগস্ট মানে শিক্ষক নিয়োগ আরো আট মাস বাড়লো এবং একত্রিশে ডিসেম্বরের পরিবর্তে একত্রিশে আগস্ট পর্যন্ত সময় বাড়ানো হলো। মানে ইমাজিন করতে পারছো যে যেটা চাইছে। এবং সুপ্রিম কোর্ট কি বলছে যে বারবার যেন না আসে ওরা, তার জন্য আমি দু মাস আরো বাড়িয়ে দিলাম। খুব ভালো কথা। যখন পরীক্ষাটা নেওয়ার সময় যখন সুপ্রিম কোর্টে সবাই যাচ্ছিল তখন কি হারে তাড়াহুড়া করছিল, তখন দেরি হয়ে যাচ্ছিল। আর আজকে কি দেরি হচ্ছে না? আজকে ছ মাসের জায়গায় চাইলো, সেখানে আট মাস পেয়ে গেল। সেই সময় যদি দু মাস আরো সময় দিত তাহলে ছেলেরা পড়াশোনা করে পরীক্ষাটা দিতে পারতো এবং নতুনভাবে এরকম করাপশন হতো না, একটার পর একটা প্রবলেম হতো না, এত কেস হতো না, যেটা দু মাস সময় ওখানে দিলে এত কিছু হতোই না, আজ যেটা এক বছরও কমপ্লিট হবে না। এবার আমি তোমাদের পরের ঘটনাটা বলছি যে কি ঘটবে, এটাও আমি তোমাদের মানে আজকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি যে তোমাদের শুধু নাইন টেন নয়, ইলেভেন টুয়েলভও ভোটের আগে কোনো রকম পসিবল না, কোনো রকম ভোটের আগে এরা নেবে না। কারণ কারণটাই বুঝতে পারছো, আগস্ট মাস মানে ওয়েস্ট বেঙ্গলে ততক্ষণে ভোট রেজাল্ট কমপ্লিট। যেহেতু ভোটের, এবার তোমরা বলে স্যার ভোটের তো আপনি তো বলছেন ভোটের কোনো না প্রভাব পড়বে না, যে কে কাকে চাকরি দিল আর চাকরি গেল, এখানে টিএমসি জিতবে, লক্ষ্মী ভান্ডারের মতন পলিসি থাকলে এমনিই জিতবে। কিন্তু চাকরি হারারা যদি চাকরি না পাতো ভোটের আগে না, মানে কি করতো বলা মুশকিল। তার জন্য সেই ভয়টার জন্য কিন্তু এরা এই জিনিসটা, এই পলিসিটাকে করলো। এবং এখানে আমি সমান দোষ কিন্তু যেভাবে কমিশনের দেবো, সেখানে কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, মানে সুপ্রিম কোর্টেরও দেবো, কারণ এই সুপ্রিম কোর্টেই যত কিছু নাটের গড়া, কারণ এরা আমি চুরি করছে, চুরি করতে দিচ্ছে বলে করছে। এই জন্য বলছিলাম আমি তোমাদের আগে থেকেই যে তোমরা আন্দোলনে নামো, আন্দোলনে নামো। তোমরা দেখলে তো পরীক্ষা দিলে কি অবস্থা হলো। ইমাজিন করে যারা আমার ভিডিও প্রথম থেকে দেখো, আমি কি বলেছিলাম আর কোনটা হলো না, যেইভাবে বলেছিলাম সেই দিকে কিন্তু এগোচ্ছে। অতএব এখন ক্লিয়ার হয়ে গেল যে ভোটের আগে কোনো রকম কোনো নিয়োগ প্রক্রিয়া জয়নিং হবে না। তোমরা দেখবে ইন্টারভিউ হচ্ছে, পুলিশ ভেরিফিকেশন হচ্ছে, মেডিকেল হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে দেখবে আটকাবেই। দরকার হলে রাজ্য সরকার নিজেই কেস করবে তখন। ভোটের আগে কোনো রকম নিয়োগ করে কোনো রকম ঝামেলাতে জড়াতে চাই না রাজ্য সরকার। তার জন্য আজকের দিনে কিন্তু এই জিনিসগুলো ঘটলো। যদি ছ মাস চেয়েছিল, আশা করি দু মাস যদি সময় দিত কাজটা করতে পারতো। যখন আইনজীবী বিকাশ রঞ্জন মহাশয় বলেছিল যে তিন মাস সময়, তিন মাস, এটা ঠিক বলেছিল যে তিন মাসের মধ্যে আশা করি করে নিতে পারবে। কেন পারতো না তিন মাসের মধ্যে? কিন্তু ছ মাসের জায়গায় আট মাস হলো, মানে তোমরা বুঝতে পারছো যেন ভোটে ভোটটা কোনো রকম পার করা যায়। তো তোমরা যদি এখনো ঘুমিয়ে থাকো, কোনো ব্যাপার না, ঘুমিয়ে থাকো, এই নিয়োগের আশা তোমাদের ওই পাঁচ বছর ছ বছর যখনই ভোট হয়ে যাবে তখনই এটাকে মানে তখন কোর্টেই দেখবে লম্বা চৌড়া ডেট দিচ্ছে। এখন যে কোর্টের হিয়ারিং হিয়ারিং গুলো দেখতে পাচ্ছ না, যে পাঁচ দিন পর, দশ দিন পর, আট দিন পর, পনেরো দিন পর, তখন কিন্তু এক মাস, দু মাস, চার মাস পর পর পাবে ডেট। তাহলে এমনি বছর চলে যাবে। অতএব সব থেকে মানে ক্ষতিকার হলো যারা নতুন। এর আগেও বলছি, এখনো বলছি, তার জন্য নতুনদের জন্য আমি বলছি যে আবার তোমাদের আন্দোলন ছাড়া উপায় নেই। এবং এই আন্দোলন আবার ডাকা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যেটা আঠারোই ডিসেম্বর, মানে আজকে হচ্ছে আঠারোই ডিসেম্বর, আজকে আন্দোলনের ডাক ছিল, ঠিক আছে। আমি জানি তোমরা অনেকজন যাওনি বা কেউ কেউ গেছো, এই আন্দোলনে কিছু হবে না। তোমাদের বড় ধরনের আন্দোলন করতে হবে, যেই আন্দোলনে মানে পুরো রাজপথ কেঁপে যায় সেই রকম যদি আন্দোলন না করো এর কোনো উপায় নেই। আমি এর আগেও তোমাদের বলেছি, যদি ওই পনেরো হাজার বিশ হাজার দশ হাজার ছেলে যাও বা এক হাজার এতগুলোই হয় না, পাঁচ হাজারও ছেলে হয় না, তাহলে আন্দোলন করে কোনো লাভ নেই। আর তোমাদের যদি মনে হয় যে না আন্দোলন করবো না, রাজ্য সরকারের উপর তাকিয়ে থাকবো কি করছে আমরা দেখবো, তাহলে কিন্তু আর ওয়েস্ট বেঙ্গলের নিয়োগের প্রতি আশা ছেড়ে দাও। কারণ আজকের দিনে যে খেলাটা খেল খেলে দিল এটা কিন্তু বিশাল বড় খেলা একটা, তোমরা বুঝতে পারছো না। কারণ এটার উপর দাঁড়িয়েছিল, আমি এই দিনটা দেখতে চাইছিলাম যে কোন দিন এরা করবে, কোন দিন এটা করবে, আজকে কিন্তু অলরেডি করে দিল, টাইম কিন্তু অলরেডি বাড়িয়ে দিল। অতএব তোমরা আর আশা কোনো রকম আমার মনে হয় না, আমার ব্যক্তিগত, সে আমি ভুলও হতে পারি এবং তোমরা কমেন্টে জানাতে পারো আমি ভুলও হতে পারি, কিন্তু আমার যেটা মন বলছে এতদিন থেকে যা দেখে আসছি, এই ভোটের আগে কোনো রকম একটা নিয়োগ সম্পূর্ণ হবে না। কারণ ভোটের পরে যা হবে ভোটের পরে, ভোট এবং ভোটের পরে যখন সরকার জিতে আবার নতুন করে আসবে তখন কিন্তু অবস্থা খারাপ, মানে কেউ যদি আন্দোলনের নামে তখন কিন্তু অবস্থা খারাপ করে দেবে। কারণ কোনো রকম আন্দোলনের তখন পারমিশন পাওয়াটাই মুশকিল হয়ে যাবে, এবং পারমিশন পেলেও একটু এদিক ওদিক হলে কিন্তু পুলিশ কিন্তু তাড়িয়ে দেবে এবং সেই সময় থার্ড ডিগ্রি চলবে। তোমরা ভালো করে দেখেছো, কারণ এই মুহূর্তে করবে না, এই মুহূর্তে সামনে ভোট আছে, বড় কিছু হয়ে গেলে চাপ হয়ে যাবে। তার জন্য কিন্তু তোমরা ভোটের পরে আন্দোলনের আশাটাও মানে ছেড়ে দাও। তোমরা ভাবছো আন্দোলন করা আমাদের অধিকার আছে, যদি পুলিশ না চায়, পুলিশ যদি তোমাদের মানে ওইভাবে মারে, ওইভাবে লাঠি চার্জ করে, কিচ্ছু করতে পারবে না। অতএব ভোটের আগে যদি না হয় কিছু, আর আশা করে লাভ নেই। তার জন্য আমি বলবো যে যারা আন্দোলন করছো, ভালো করে যদি তোমরা একটা মহা আন্দোলনের ডাক না দাও তাহলে কিন্তু এই আশা ছেড়ে দাও। এই আশা যদি মানে সার্থক চাও যে ওয়েস্ট বেঙ্গলের S L S T টুতে আমরা চাকরি পেতে চাই, তাহলে কিছুই না, তোমাদেরকে বড় ধরনের আন্দোলন করে সরকারকে বুঝাতে হবে যে না আমরা এক আছি। এবং পুরাতন যারা চাকরিহারা ওরা তোমাদের সাথে আজকে আসবে না, আজ কখন আসবে, যখন চাকরি চলে যাবে তখন বলবে চলো একসাথে আসি। তার জন্য আমি এইটুকু বলবো যে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, যেন তোমাদের সবারই কাছে পৌঁছায়। আন্দোলনের ডাক না দিলে বা এরকম একসাথে না হলে তোমাদের অনেক স্যার আছে এই কথা বলবে না, একটা কাট অফ নিয়ে বিয়াল্লিশটা ভিডিও বানাবে, ওই কাট অফে আবার বলবে এটার কারণে বেড়ে গেল কমে গেল, আবার বলবে যে ভ্যাকেন্সি বাড়ছে এটা উঠছে, এবং বিভিন্ন ব্যাচ করবে, তার তাদের এই কথা শুনতে পাবে না। অতএব আমি বলবো তোমাদেরকে যে তোমরা আন্দোলনে ডাক দাও, আন্দোলন করো, মহা আন্দোলন করো, আন্দোলন করে হবে না, তাহলেই কিন্তু এর ভালো দিকে এগিয়ে যাবে। তো চলো এই বলে আজকে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you. ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট না করলে অবশ্যই কমেন্ট করে নাও। Thank you, tata.